আসসালামু আলাইকুম, welcome back to my channel my কিচেনে সবাইকে আরেকবার স্বাগতম। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়স ভর্তা বা ভেন্ডি ভর্তা রেসিপি। যারা ভেন্ডি ভর্তা পছন্দ করেন না তাদের জন্য আজকের রেসিপিটা। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি কিছু পানি নিয়েছি আর এই পর্যায়ে কিন্তু আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। আর ঢেঁড়সের গায়ে অনেক সময় কিন্তু ধুলাবালি লেগেই থাকে, তো আমরা চেষ্টা করব সবসময় ঢেঁড়সটা খুব সুন্দর মতো পরিষ্কার করে নিতে। তো যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তাই তো আমি সব ভেন্ডিগুলো কিন্তু এভাবে পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিব। আর ভেন্ডিগুলো কিন্তু একদম তরতাজা ছিল আর একদম কচি। তো ভর্তার জন্য সবসময় চেষ্টা করবেন কচি বা একটু ছোট আকারের ভেন্ডি নেওয়ার জন্য, এতে করে কিন্তু ঢেঁড়সের ভর্তা খুব খেতে খুবই ভালো লাগে। তাই তো আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো এই তো আমি ছোটো ছোটো আকারের কেটে নিচ্ছি। তো ঢেঁড়স ভর্তা বানানোর জন্য কিন্তু ছোটো আকারের কাটলেই ভর্তাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো অনেকেই দেখি যে ঢেঁড়স ভর্তাটা পছন্দ করে না, কেমন একটা বিজল বিজল ভাব হয়, সেজন্য আজকে তাদের জন্য এই আমার এই ভর্তা রেসিপিটা। তো যারা এই ভর্তাটা বানাবেন বিশেষ করে একটু ভাতের চালটা বাড়িয়ে দিবেন, এটা এতটাই লোভনীয় হয়, খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো এই তো দেখেন আমি কিন্তু সব ঢেঁড়সগুলো কেটে নিয়েছি আর ছোটো ছোটো আকারের দেখেই বুঝতে পারছেন। তো এরকমভাবে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি কিভাবে করছি এটা আপনারা যদি একটু ফলো করেন আপনারা এইভাবে করতে পারবেন। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে সামান্য পরিমাণে পানি দিয়েছি। তো এই পানিতে আমি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য একটু লবণ, আর এখানে দিয়ে দিব কাঁচামরিচ। তারপর দিয়ে দিব আমি ঢেঁড়সগুলো খুব সুন্দর একটু সেদ্ধ হওয়ার জন্য। তার একটু উপকরণগুলো একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিব, তারপরে ঢাকা দিয়ে ঢেকে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো দেখেন আমার ঢেঁড়সটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে নাইনটি পারসেন্ট। তো সামান্য একটু পানি আছে, তো সবসময় সবসময় আমরা ভর্তা বানানোর সময় কিন্তু পানিটা শুকিয়ে নেওয়ার চেষ্টা করব, এতে করে ভর্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি গোটা রসুন দিয়ে দিব কয়েক টুকরা, আবার একটু ঢেকে দিয়ে রান্না করে নিব। তো এই তো দেখেন আমার কিন্তু বেশি একটা মানে রসুনটা সেদ্ধ হবে না, এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। তা আপনারা চাইলে রসুনটা পরেও তেলে টেলে নিতে পারেন, তবে আমি কিভাবে করছি একটু ফলো করলে আপনারা কিন্তু এভাবে ভর্তাটা বানিয়ে খেতে পারেন।
তো দেখেন আমার কিন্তু ভেন্ডি বা ঢেঁড়সের গায়ের পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম, এখানে সামান্য একটু সরিষার তেল দিলাম। তো এবার আমি চার পাঁচটা শুকনা মরিচ দিব। আর সব ভর্তাতে কিন্তু শুকনা মরিচের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবারে আমি সেদ্ধ করা যে কাঁচামরিচটা ছিল সেটা দিয়ে দিব, আর সেদ্ধ করা রসুনটা সেটাও দিয়ে দিব। এবারে আবার একটু ভালো মতো ভেজে নেব। তো দেখেন আমার কিন্তু ভেন্ডিটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, একটু দেখিয়ে দিলাম। তো এবার একটু সামান্য লবণ দিয়ে আমি মরিচটা একটু মরিচটা ভেঙে নিব। তো এই সময় আপনারা হাতে একটা হ্যান্ড গ্লোভস লাগিয়ে নিতে পারেন যাদের হাত জ্বালা পোড়া করে। তো এবারে সাইড করে রেখে দিয়ে আমি যে মরিচ আর রসুনটা ভেজে রেখেছিলাম সেটা আবার একটু এটার সাথে মিক্স করে নিব। তো আমি রসুনটা একদম মানে গালিয়ে দিব না, কিছুটা গোটা গোটা রাখবো সেজন্য। আর এই পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজটা দেব না, আপনারা একটু ফলো করবেন। যারা ঢেঁড়স ভর্তা পছন্দ করেন না তাদের জন্য বেসিক্যালি এই ভর্তাটা আজকে আমার। তো এবারে আমি ঢেঁড়সটা এটার সাথে মিক্স করে নিব। দেখে বোঝা যাচ্ছে যে ঢেঁড়সগুলো কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিব। আপনারা চাইলে শুকনা মরিচের সাথে মেখে নিতে পারেন, তবে আমি পেঁয়াজটা একদম মিহি করে কুচিয়েছি সেজন্য আমি পরে দিলাম। এবার আমি সব উপকরণগুলো আবার একটু হাতের সাহায্যে মেখে নিব। এবার আমি কিছু ধনে পাতা দিব। যারা এই ঢেঁড়স ভর্তাটা পছন্দ করেন না তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ একটি ভর্তা রেসিপি। এবার আমি সরিষার তেল দিয়ে দিব, আর ভর্তা মানেই তো সরিষার তেল।
এবারে আবার একটু আমি হাতের সাহায্যে মেখে নিব। তো হয়ে গেল আমার খুব সুস্বাদু ঢেঁড়স ভর্তা রেসিপি। তো আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছিল। তো আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন এই ভর্তাটা ট্রাই করেননি প্লিজ আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর যারা এই ভর্তাটা খেয়েছেন অবশ্যই একবার হলে কমেন্ট করে জানাবেন। তো আবার একটু উপরে দিয়ে আমি কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি, এতে করে একটা ফ্লেভার আসবে খুব সুন্দর। এবার আমি দেখেন আমার ভর্তাটা এতটাই সুন্দর আর লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। এক্ষেত্রে কিন্তু ভাতটা খুব ভালো লাগে খেতে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।